নজরে এখন মনোজিতের কল রেকর্ড। ঘটনার ঠিক পরদিনই ভাইস প্রিন্সিপালের সঙ্গে কথা হয় মনোজিতের। ভাইস প্রিন্সিপালের সঙ্গে কথা বলে মনোজিৎ কেন? ঘটনা সম্পর্কে কি তাহলে কাউকে জানিয়েছিলেন মনোজিৎ? গ্রেফতারির আগে পর্যন্ত কাদের সঙ্গে কথা হয়েছিল মনোজিতের? ফোন নম্বর চিহ্নিত করে পরিচয় জানার চেষ্টা করছেন এখন তদন্তকারীরা। ঘটনার পর থেকে কাদের ফোন করেন মনোজিৎ? গ্রেফতার হওয়ার আগে কি ঘটনা সম্পর্কে কাউকে জানিয়েছিলেন মনোজিৎ? এই সব কিছুই এখন জানতে চাইছেন তদন্তকারীরা। kasba law কলেজের ভাইস প্রিন্সিপালকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ। গতকাল বেশ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করে পুলিশ। ল কলেজের ঘটনায় নজরে রয়েছেন 16 জন পড়ুয়াও। সিসি ক্যামেরার ফুটেজ দেখে এই 16 জনকে চিহ্নিত করা হয়েছে। গতকাল 6 জন পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। আজও বেশ কয়েকজনকে তলব পুলিশের। দক্ষিণ কলকাতার ল কলেজে ছাত্রী ধর্ষণের ঘটনায় প্রয়োজনীয় পদক্ষেপ করেছে পুলিশ। বিভিন্ন তথ্য প্রমাণ সংগ্রহ করা হয়েছে, তার ভিত্তিতে কড়া ব্যবস্থা নেওয়া হবে, জানিয়েছেন কলকাতার police commissioner Manoj Verma.
South Calcutta law কলেজে যে কেস হয়েছে ওটা পুলিশ তদন্ত করছে। দ্রুত করে এফআইআর করা হয়েছিল। ইন লেস দেন 12 আওয়ার্স প্রথম তিনজন ধরা পড়েছে, তারপরে বেসড অন এভিডেন্স আরও একজন ধরা পড়েছে। অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি, সেইগুলো অ্যানালিসিস হচ্ছে। বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেটা হচ্ছে। আমাদের কাছে প্রচুর ডেটা এসছে, ওটা অ্যানালিসিস হচ্ছে। অল নেসেসারি অ্যাকশনস, যা যা অ্যাকশন করার দরকার আছে, जो जो एक्शन पुलिस को लेना चाहिए वो अभी तक लिए गए हैं। एंड मैं ये एश्योरेंस देना चाहता हूँ कि और फर्दर जो इन्वेस्टिगेशन जो चल रही है उसमें जो भी इन्वेस्टिगेशन के हिसाब से जो जो करना चाहिए वो किया जाएगा।
কামিং আপ নিবেদন করছে।
Admission going on for Swami Vivekananda Group of Institutions, always guiding you for the brightest future.
শিলিগুড়িতে সোনার দোকানে 11 কোটির গয়না লুট, জালে মূল অভিযুক্ত। উত্তরপ্রদেশ থেকে গ্রেফতার সুমিত কুমার সহ 3। লুট হওয়া গয়না উদ্ধার, মোট গ্রেফতার 6। ঝাড়খণ্ডে ডাকাতি, ঝাড়গ্রামে গ্রেফতার। মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে সোনা লুট। ঝাড়খণ্ডের চাকুলিয়া বাজারে 2 কোটির সোনা হাতিয়ে চম্পট। ঝাড়গ্রামের জামবনিতে পাকড়াও 2 দুষ্কৃতী। পুলিশের নাকা চেকিংয়ে বাইক সহ গ্রেফতার 2। উদ্ধার লুটের 2 কোটির গয়না।
কামিং আপ নিবেদন করল।
Admission going on for Swami Vivekananda Group of Institutions, always guiding you for the brightest future.
সহনিবেদন করল।
Jack Olive Oil, Eastern India's largest selling Ayurvedic herbal body oil.
কাজের টোপ দিয়ে ধর্ষণে অভিযুক্ত কার্তিক মহারাজ। কার্তিক মহারাজকে আজ নবগ্রাম থানার পুলিশ তলব করেছিল। সকাল 10টায় তাকে হাজিরা দিতে বলা হয়েছিল, কিন্তু থানায় যাননি কার্তিক মহারাজ। থানায় হাজিরা এড়িয়ে হাইকোর্টে কার্তিক মহারাজ। প্রণব আমাদের প্রতিনিধি রয়েছেন, আরো জানাবেন প্রণব।
এখন ইতিমধ্যেই সবচেয়ে বড় খবর যেটা, থানা পুলিশ ইতিমধ্যেই কিন্তু তোমার চাণকের যে আদিবাসী স্কুল রয়েছে সেই স্কুলের ভেতর ঢুকেছে এবং ওখানকার যিনি প্রধান শিক্ষিকা যিনি রয়েছেন তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাকেও আগামীকাল নবগ্রাম থানায় উপস্থিত হওয়ার জন্য কিন্তু থানা থেকে নোটিশ দেওয়া হয়েছে বলে কিন্তু আমরা আশ্রম সূত্রে জানতে পারছি। আজকে কার্তিক মহারাজকে নবগ্রাম থানায় উপস্থিত থাকার কথা বলা হলেও তিনি কিন্তু আসেননি এবং তার আইনজীবীরাও আসেননি। ইতিমধ্যেই তিনি কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বলে কিন্তু আইনজীবী সূত্রে জানতে পারা যাচ্ছে। গত 26 তারিখে তোমার এক মহিলা তার স্কুলেরই প্রাক্তন শিক্ষিকা তার বিরুদ্ধে ধর্ষণ এবং করে গর্ভপাত করার অভিযোগ এনেছিলেন এই কার্তিক মহারাজের বিরুদ্ধে। তারপরে কিন্তু গত
প্রণব হাইকোর্টে কার্তিক মহারাজের কি আবেদন?
হাইকোর্টে তিনি আবেদন করেছেন যাতে তার যে এফআইআর করা হয়েছে তার নামে যে অভিযোগ আনা হয়েছে মিথ্যা এফআইআর যাতে বাতিল করা হয় সেই আবেদন চেয়েই কিন্তু তিনি আবেদন করেছেন বলে আইনজীবীরা জানিয়েছেন।
আচ্ছা, বুঝতে পেরেছি। ধন্যবাদ প্রণব। এনসিডব্লিউর কাছে সময় চাইলেন বীরভূমের পুলিশ সুপার। আইসিকে ফোনে কদর্য গালাগালি অনুব্রত মণ্ডলের, সেই ঘটনায় বীরভূমের পুলিশ সুপারকে তলব। পুলিশ সুপারকে তলব জাতীয় মহিলা কমিশনের। ইন্দ্রজিৎ রয়েছে, আরো ডিটেলে জানাবে ইন্দ্রজিৎ।
দেখো, একদমই যেটা বলে রাখবো, অনুব্রত মণ্ডল যেভাবে বোলপুর থানার আইসি লিটন দাসকে গালিগালাজ করেছিলেন তার পরিপ্রেক্ষিতে জাতীয় যে মহিলা কমিশন বীরভূমের পুলিশ সুপার আমনদীপ এবং উনি যদি যেতে না পায় না, তা আজকে 1 তারিখে ডেকে পাঠানো হয়েছিল দিলীপ এবং সশরীরে ডেকে পাঠানো হয়েছে।
এসপি কি জানালেন?
একদম এসপি যেটা জানিয়েছেন ইতিমধ্যেই যে তিনি যেতে পারবেন না বা তার কোনো অফিসার এই মুহূর্তে যেতে পারবেন না। কারণ হিসেবে তিনি জানিয়েছেন বীরভূমের বেশ কিছু জায়গায় ল অ্যান্ড অর্ডার প্রবলেম চলছে, সেই কারণে তিনি যেতে পারবেন না এবং 6 তারিখের মধ্যে তার কোনো অফিসার যাবে, অর্থাৎ 6 তারিখের পরে তার কোনো অফিসার যাবে এবং কি তদন্তে কি উঠে এসেছে না কি উঠে আসেনি সেই সমস্ত বিষয়গুলি জাতীয় মহিলা কমিশনকে জানিয়ে আসবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন।
ধন্যবাদ। গলা কেটে মহিলাকে খুন, বসিরহাটের নিমদাঁড়িয়া কোদালিয়ার ঘটনা। ছেলে বাড়ি এসে দেখে মৃত মা, লেপ জড়ানো অবস্থায় পড়ে রয়েছে রক্তাক্ত দেহ। বসিরহাট থানার পুলিশ দেহ উদ্ধার করে, ছেলেকে জিজ্ঞাসাবাদ পুলিশের। অনুপম রয়েছে আমার সঙ্গে, আরো জানাবে। অনুপম, কি আপডেট, কি জানা যাচ্ছে, এভাবে কারা খুন করলো?
হ্যাঁ দেখো, কারা খুন করলো সে বিষয়ে কিন্তু এখনো বসিরহাট থানার পুলিশ কিন্তু তদন্তে নেমেছে। যেটা হয়েছে, এই যে মনোয়ারা বিবি মোল্লা, 38 বছর বয়স, তিনি বাড়িতে একাই থাকতেন। এক বছর আগে তার স্বামী মারা গেছে এবং তার দুই সন্তান, মেয়েটি হোস্টেলে থেকে পড়াশোনা করে এবং ছেলে কলকাতায় কর্মসূত্রে থাকে, কিন্তু 3 দিন ধরে মায়ের সঙ্গে কোন রকম ফোনে যোগাযোগ করতে পারছে না। এরপর ছেলে বিচলিত হয়ে গতকাল রাতে যখন বাড়িতে আসে তখন থেকে বাইরে থেকে তালা দেওয়া। এরপর এলাকার মানুষকে খবর দেয় এবং একটি জানলা ঠেলে খুলে দেখে যে তার মা জড়ানো অবস্থায়, কাপড় দিয়ে জড়ানো অবস্থায় খাটের উপরে পড়ে আছে।
হুম হুম
এরপর পুলিশকে খবর দিলে পুলিশ দরজা পচে দুর্গন্ধ বেরোচ্ছে তার মা শরীর দিয়ে, রক্তাক্ত অবস্থায় মা পড়ে রয়েছে।
হুম
এরপর থানায় অভিযোগ দায়ের করেছে, থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে বসিরহাট থানার পুলিশ তদন্তে নেমেছে।
হুম
তবে কি কারণে কারা এই খুন করলো সে বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে পুলিশের এবং এলাকায় কিন্তু এই বিষয়ে কিন্তু একটা যথেষ্ট একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে রয়েছে।
হুম হুম আতঙ্ক রয়েছে, খুব স্বাভাবিক। ধন্যবাদ অনুপম।
ছেলে ছেলে আমাদেরকে বললো যে 3 দিন ধরে ওর মাকে নাকি ফোনে পাচ্ছে না, ফোন ওঠাচ্ছে না। ও সন্ধেবেলায় এসে দেখে যে ঘরের ভিতর দিয়ে সব দিক থেকে তালা মারা এবং ঘরের থেকে একটা পচা গন্ধ বেরোচ্ছে। তারপর আমরা এসে এবং পুলিশের প্রশাসন আসার পরে গ্রামের যারা আমরা গ্রামবাসী সবাই মিলে তালাটা ভেঙে ভিতরে ঢুকে দেখি যে কাঁথা এবং লেপ দিয়ে মোড়া আছে এবং রক্ত চারিদিকে এবং ভীষণই পচা একটা গন্ধ বেরোচ্ছে।
আপনার কি অনুমান করছেন ওনাকে খুন করে রাখা হয়েছে?
সেটা তো মানে প্রশাসন বলবে, কিন্তু সাধারণ মানুষের মুখে সেটাই হচ্ছে যে মনে হয় এটা খুনও হতে পারে।
আমার ছোট ভাইয়ের বউ বাড়িতে একাই থাকে, আর একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা কলকাতায় কাজ করে আর মেয়েটা মাদ্রাসায় পড়ে। এমন অবস্থায় শনিবার থেকে ওর মায়ের ফোনে ফোন করে পাচ্ছে না। জানলা দিয়ে একটু ধাক্কা দিয়ে জানলা দিয়ে দেখতে পাই যে ওর মা মানে ওই চাপানো অবস্থায় মুড়িয়ে আছে আর দুর্গন্ধ বাড়াচ্ছে। পুলিশকে খবর দেয়, পুলিশের উপস্থিতিতেই তালা ভেঙে ঘরে গিয়ে দেখা যায় যে কে বা কারা কুপিয়ে মার্ডার করে চাপা দিয়ে রেখে দিয়েছে।
নিজের বাড়িতে পাওয়া গিয়েছে, মানে রক্তাক্ত অবস্থায়, খুবই নৃশংসভাবে নাকি হত্যা করা হয়েছে। ব্যাস এতটুকুই শুনলাম। ওনার হাজব্যান্ড মানে লেট হয়েছে বেশ কয়েক বছর আগে। আর ওনার একটা ছেলে আছে, মানে সে 14-15 বছর বয়স হবে। আর মেয়ে একটা আছে, মাদ্রাসায় মানে ভর্তি করিয়েছে ওকে পড়াশোনার জন্য।